আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে এসে আমাদের চোখে একটি বিনোদনের চিত্র পড়লো যে ঈশ্বরদী এখানে শহরের মধ্যে যতগুলো পরিবার আছে প্রত্যেকটা পরিবারই ডেইরি ফার্মের সাথে জড়িত। গরু পালন তাদের প্রধান ব্যবসা হিসেবে দাঁড়িয়েছে এখন। তো তেমনই একজন প্রান্তিক খামারের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, যার নাম হচ্ছে জহিরুল ইসলাম ভাই। তার সততা ডেইরী ফার্ম নামে একটি খামার রয়েছে। তো শুনবো তার সফলতার গল্প, তিনি কীভাবে খামার পরিচালনা করেন এবং তার এখান থেকে বাচ্চা কিংবা যে গরু এখানে বিক্রি করা হয়, সার্বিক চিত্রগুলো তুলবো আপনাদের মাঝে। আর পড়ার সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা এখন কথা বলবো পাবনার ঈশ্বরদীর আরেকজন সফল ডেইরি খামারির সাথে। তার ডেইরি খামার নাম হচ্ছে সততা ডেইরী ফার্ম। তো কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ইনশাল্লাহ।
আপনার নামটা জানছি আপনার কাছ থেকে।
আমার নাম জহুরুল বিশ্বাস।
জহিরুল বিশ্বাস।
জি
তো আপনি তো বাড়ির মধ্যে অনেক বড়সড় ভাবে ডেইরী ফার্ম গড়ে তুলেছেন, তো এটার পথ চলা শুরু হয় কিভাবে আপনার?
জি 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 জি। এ পথ চলা আমি ধরেন আজ থেকে আমার 10-15 বছর বা 15 বছর ধরেন আমার যাবত এই গরুর ছোটোর থেকে আমি একটা দুটা গরু কিনছিলাম। এর থেকে আস্তে আস্তে আমার আজ প্রায় 20-22টা গরুর মতো মালিক।
প্রথম কতগুলো দিয়ে শুরু করেন?
প্রথম দুইটা দিয়ে শুরু করেছিলাম, বকনা বাচ্চা দিয়ে শুরু করেছিলাম,
আচ্ছা, এখন কতগুলো আছে? এখন কতগুলো আছে?
এখন ধরেন বকনা বাচ্চাদের আর গাভী দিয়ে প্রায় 25টা 28টা মতন আছে।
তো অনেক গরু হয়ে গেছে আপনার।
হ্যাঁ, অনেক গরু হয়ে গেছে। আর তারপর এর মধ্যে আরও বিক্রি করে দিছি, অনেক বিক্রি করে দিছি।
আচ্ছা
তারপর আরও এর মধ্যে বিক্রি করার জন্য আমি কি করব।
আচ্ছা, আপনার পাবনার ঈশ্বরদীতে কিন্তু আপনাদের অনেকেই ছোট বড় এরকম করে গরুর খামার গড়ে তুলেছে, হ্যাঁ? তো আপনার গরুর খামার নিয়ে আপনার কি অবস্থায় আছেন এখন একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমার গরুর খামার দিয়ে আমি সফলতা, আমার গরুর খামার দিয়ে আমি আল্লাহর রহমতে খুব সফলতা ভাবে কাজ করছি। আমার একটু মুদিখানার দোকানও ছিল, দোকানও আছে, এবং দোকান আছে আমি এটার মধ্যে আমি সফলতা বেশি পাইছি এবং নিজে কর্ম করি, নিজে লোকজন দিয়েও করি, নিজে ইয়াও করি। দেখা যাচ্ছে আমি এই এর থেকে আমি সফলতা বছরে আমি দেখা যাচ্ছে এই গরুর থেকে আমি 4-5 লক্ষ টাকা আল্লাহ দিলে ইনভেস্ট পাই।
আচ্ছা, কোন কোন জাতের গরু আছে আপনার?
এটা আমার ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, আর রানীশঙ্কর আছে, জার্সি।
আচ্ছা, দুধের জন্য কোন গরুটা একটু ভালো?
দুধের জন্য আমাদের এখানে ধরেন ওই অস্ট্রেলিয়াও ভালো, রানীশঙ্করও ভালো এবং জার্সিটাও ভালো।
জার্সিটা।
হ্যাঁ হ্যাঁ, জার্সি
তারপরে এখানে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত আছে?
আমার এখানে সর্বোচ্চ 25 লিটার মতো আছে।
সর্বোচ্চ 25। এটা কোন জাতের গরু?
হ্যাঁ স্যার, এটা আপনার ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান যেটা। এটা কত পার্সেন্ট আছে?
হ্যাঁ, ফ্রিজিয়ান। এটা আপনার 90-95%, 95%।
90% আচ্ছা, তো আপনার তিন জাতের গরুর মধ্যে সবচেয়ে ভালো রেসপন্স পাচ্ছেন কোন গরুটা দিয়ে?
হ্যাঁ, এটা আমার এই ফ্রিজিয়ানটাই দুধটা বেশি, কিন্তু জার্সি গরুর আপনার ওই 18-20 লিটার দুধ হয়, কিন্তু জার্সিটার আপনার ওই বেশি একটা বড় হয় না, ছোটোখাটো, কিন্তু এটার দুধও মানে স্বাভাবিকে ভালো, অনেক দিন ধরে দুধ দেয় জার্সিটা গরুটা।
আচ্ছা, তো বাচ্চা কনসেপ্ট করতে পারে বেশি বা একটা ওই ক্ষেত্রে কোন ধরনের গরুকে নির্বাচন করেন আপনারা?
আমার এখানে বাচ্চা মানে কোনোটাই আল্লাহর রহমতে কনসেপ্ট ইয়া নাই, মিস্টেক নাই। ওই হয়তো প্রথম চান্সে মানে প্রথম যখন বাচ্চা ওই 17-18 মাসে বাচ্চা ইয়া হয়তো, তখন প্রথমবারে এক আধবার হয়তো মিস্টেক দেয়, তার পরবর্তীতে ওই 5-6 বার আমার ফার্মে আল্লাহর রহমতে কোনো এরকম মিস্টেক হয়নি।
এখন একটা বিষয় আপনাকে জানতে চাইবো যে একটা গরু আপনার কতবার পর্যন্ত এরকম প্রজনন ক্ষমতা আছে?
আমার একটা গরু 8টা পর্যন্ত বাচ্চা দিতে পারে, 8টা 10টা পর্যন্ত বাচ্চা দেয়।
8টা 10টা।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই লাস্টে যে 8 নম্বর বা 10 নম্বর বাচ্চাগুলো, ওগুলো কি আপনার ওই যখন দুধ আসবে তখন কি কমে আসবে একটু?
না না, বাচ্চা কমতে নাই, কিন্তু গাভীর গরুর দুধের সংখ্যা কমে আসবে, বাচ্চা তো দুধের কমতে না, কমতে হবে না।
অনেকে বলে থাকে যে ওই বাচ্চাগুলো অনেক দুর্বল হয়, এরকম হয়।
না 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 না, আমরা তো বাচ্চা রীতিমতো দুধ খাওয়াই, বাচ্চা তো দুধ খাওয়াই। আপনার ওই গাভীটা, যে গাভীটা যখন 8 বার দিবে তখন ওই গাভীটার দুধের ইয়াটা আপনার এই 4 বারের থেকে আস্তে আস্তে কমতে থাকে, তখনকার কমতে থাকে, গাভীটা কমতে।
আচ্ছা, আপনার কিন্তু অনেকগুলো গরু, এগুলোকে খাবার দাবার একটু সেটা বলুন আমাদের। কাঁচা ঘাস কিন্তু এত পরিমাণ খাওয়ানো সম্ভব না।
খাবার দাবার আমরা কাঁচা ঘাস বলতে আমরা কাঁচা ঘাস কিছু বুনি, কাঁচা ঘাস আর খ্যাড়। যখন কাঁচা ঘাস থাকে কিছু কাঁচা ঘাস দিলে পারে গরুটা তখন 1-2 লিটার দুধটা বেশি হয়। আচ্ছা, যখন কাঁচা ঘাস থাকে না তখন আবার এই দেখা যাচ্ছে খ্যাট দিই, খ্যাট তো কাঁচা ঘাস না হলে খ্যাট দেওয়াই লাগবে, তখন দেখা যাচ্ছে আপনার ওই 1-2 লিটার দুধ তখন আপার টাউন হয়।
আচ্ছা, দানাদার খাবারের মধ্যে কি কি?
দানাদার খাবারের মধ্যে আমরা গমের ভুসিটা মেন, তারপর হচ্ছে আপনার ভুট্টার আটা দিই, অ্যাঙ্কার দিই, আর ধানের গুঁড়া দিই, আর খোল দিই, এইগুলি দিয়ে আমরা দানা ইয়ে।
আচ্ছা, যারা নতুন ডেইরি খামার করতে চায় তারা কোন জাতের গরু নিয়ে খামার করলে আপনার দুধের জন্য লাভবান হতে পারবে?
আপনার দুধের জন্য আপনার হচ্ছে ওই ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া এইগুলি নিতে পারে, এবং ভালো উন্নত মানের বকনা বাছুর তারা নিতে পারে।
আচ্ছা, আপনারা যে এত 15 বছর যাবত গরু পালন করতেছেন, তো গরুর ডেইরী ফার্ম করতে গেলে কিন্তু অনেক ধরনের রোগের সম্মুখীন হতে হয়, যারা খামারিরা বলেন নতুন খামারি, পুরান খামারিরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কোনো রোগের সম্মুখীন ছিলেন?
আমরা যখন প্রথমে প্রথমে খামার দিয়েছি তখন খুব ইয়া হয়েছি, আমরা খুব দেখা যাচ্ছে নার্ভাস হয়ে পড়ছি। এখন আল্লাহর রহমতে কোনো নার্ভাস নাই, কারণ বাংলাদেশের আমার জানা মতে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে ডাক্তারের অভাব নাই। কারণ আর এই ডেইরি ফার্মের উপরে সরকার খুব গুরুত্বপূর্ণ দিছে, এবং ডাক্তার হচ্ছে অন্য বাংলাদেশের সব জায়গায় থানায় থানায়, জেলায় জেলায় এবং আপনার ইউনিয়ন পর্যন্ত ডাক্তার সে দিয়ে দিছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এটা কিন্তু উলান ফোলা যে ম্যাস্টারি যে রোগটা কিন্তু হয়ে থাকে আপনার, সেটা কি কারণে হয় আপনার জানা আছে?
হ্যাঁ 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 জি। এটা হয় সম্ভবত হচ্ছে আপনার ওই মেস্টিকেট হয় আপনার হচ্ছে ওই দুধ দোয়ানের আগে, দুধ যখন দোহন হয়ে যাবে তখন ঘরটা পরিষ্কার করে থুয়ে দিতে হবে, এবং ওই গরুর খাবারটা হচ্ছে আপনার ওই যাতে হচ্ছে আপনার 1-2 ঘন্টা যাতে খাওয়ার মানে দাঁড়ায় থাকতে পারে, দাঁড়ায় থাকতে খেতে পারে। তাহলে আপনার যে দুধটা দোয়ানি হয় ওটা দুধ দোয়ানির সময় করলে ওই ইয়াটা ধারাটা হচ্ছে আপনার ওই ইয়া হয় আপনার একটু ধরেন ফাঁক হয়ে যায়, বুঝছেন, তখন ওই আপনার ওই ইয়াটা বন্ধ হতে আপনার এক আধ ঘন্টা টাইম লাগে। এই 1-2 ঘন্টা যখন আপনি খাড়া থাকবে তখন কল বন্ধ হয়ে যাবে। এখন আপনার দুধ দোয়ানি খাওয়ানি হয়ে গেছে, আপনার এই দেখা যাচ্ছে দুধ দোয়ানির পর 10 মিনিট পরে শুলো, কিন্তু ওই ধারাটা করলে আপনার হচ্ছে 1 ঘন্টা করলে ইয়া লাগে, বন্ধ হতে টাইম লাগে। তখন এদের যখন গোয়ালে শুবে তখন গোয়ালে তো অনেক নোংরা গোবর, অনেক কিছু চানা, অনেক পোকামাকড় থাকে, ওই তখন ওই বাটের মধ্যে ঢুকলে পারে ওই ম্যাস্টিকেটটা সেই মধ্যেই হয়।
আচ্ছা, তখন আমরা কোন পদক্ষেপটা গ্রহণ করে থাকি?
তখন এখন ওষুধের মাধ্যমে, ওষুধের তখন ডাক্তারের অনেক মানে দেখা যাচ্ছে অনেক ডাক্তার ডাকার পরে আপনার হচ্ছে ওই অনেক পরামর্শ নিতে হয়, নেওয়ার পরে হচ্ছে দেখা যাচ্ছে ওই অনেক ঝামেলা হয় এটার পরে। কিন্তু এই আপনার ওই দোয়ানির পরে গোয়াল যদি রীতিমতো পরিষ্কার থাকে, আল্লাহর রহমতে এরম হয় না।
আচ্ছা, আপনি দুধ পাচ্ছেন কত লিটার করে এখন?
আমি এখন ধরেন দুধ পাচ্ছি, আমার হচ্ছে 20-18টা গরু আছে, 18টা গরুর দুধ আপনার মানে কোনোটা গাব আছে কোনোটা ইয়ে আছে, তাতে আপনার প্রায় আপনার 230 লিটার মতো দুধ আছে।
অনেক দুধ বিক্রি করেন কোন জায়গায়?
হ্যাঁ, অনেক দুধ আপনার অনেক সম্পূর্ণ দুধের যদি আপনার হচ্ছে ইয়া হয়, আপনার সম্পূর্ণ দুধ যদি হচ্ছে সব গরুগুলো যদি একসাথে প্রোডাকশন আসে তাহলে অনেক দুধ, প্রায় 300 লিটার দুধ হবে, কিন্তু অনেকটা গাব আছে ওইখানে।
প্রোডাকশনে যদি আসে। আচ্ছা, দুধ সেল করেন কোথায়?
হ্যাঁ, দুধ সেল কেন আমার এখানে বাজারে সেল, বাজারে আছে সেল করি, কিন্তু দুধের রেটটা কম।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুধের রেট দুধের দাম আমার এখানে খুব রেটের দামটা কম, 30-32 টাকা লিটার।
সরি, দুধের দামটা জানতে চাইছি আপনার কাছে।
ওই জন্য আমরা গরুর আমরা বেশিরভাগ গরুগুলো বিক্রি করে দিই 30 টাকা 32 টাকা লিটার।
30-32 লিটার। তো আপনি খাবার খাইয়ে দুধের এভাবে পোষাচ্ছে?
এখন এদের কিছু জমির আমার খামার খাই, বুঝছেন, আর আমরা গরু সম্ভবত আমি ওই বিক্রি করে দিই।
আচ্ছা, তো আপনার গরুর ফার্ম নিয়ে কি ভবিষ্যৎ পরিকল্পনাটা কি একটু বলুন।
গরুর ফার্ম ভবিষ্যতে নিয়ে আমার আরও একটু বড় করব। আর আমরা সম্ভবত আমরা ওই যে বাচ্চা ইয়া করি, বাচ্চা কনসেপ্ট করার পর আমরা বিক্রি করি, দুধের রেটটা কম। আর দুধের রেটটা যদি সরকার আমাদের ঈশ্বর দিতে বাড়াইতো তাহলে আর আমার বিক্রি করে খাওয়া লাগতো না গরু।
তো আপনি তো বলছিলেন যে আপনি গরু বিক্রি করে থাকেন, তো আপনার এখানে অনেক জাতের গরু দেখতে পাচ্ছি যে আপনি বলেন জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, এই গরুর দামগুলো আসলে কেমন একটু বলবেন?
জি জি, গরুর দাম আমার কাছে ধরেন আপনার ওই 1.5 লক্ষ টাকার থেকে শুরু করে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
3 লক্ষ টাকা এটা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা খুব কম হয়, কিন্তু আপনার ওই 1 লাখ 60 70 80 2 লক্ষ টাকার মধ্যে এই গরুটাই আপনার সেলটাও বেশি হয়, এই গরুটাই আছে বেশি।
আচ্ছা, অনেকে কিন্তু বলে থাকে যে দুধের গরু নিলে কিন্তু তারা দুধ বলে যে 18 লিটার, 20 লিটার বা 30 লিটার তারা পায় অর্ধেক বা অর্ধেক এরকম। তো এটা হওয়ার কারণটা কি?
এটা এখন সবার কাছে নিলে তো আপনার এটা তো যাচাই করে নিতে হবে। খামারির কাছে আসিস, খামারির সাথে কথাবার্তা বলি যাচাই করি। এখন তো অনেকজন অনেক রকম কথাবার্তা বলি, এখন ওই 10 লিটার 15 লিটার কথা কয়া ওই দেয় 8 লিটার। আর আমার এখানে আমি তো এই কাজ করি না, আমার এখানে দেখি শুনি সে নেবে এবং 18-20 লিটার আমার যাতে যেখানে কব 18 লিটার ওটা 20 লিটার হতে হবে, যেটা কব 15 লিটার ওটা হচ্ছে আপনার 16 লিটার হতে হবে।
কারণ প্রথম যারা নতুন খামারি তারা কিন্তু যদি প্রথমে দুকা খেয়ে যায় তাহলে কিন্তু তারা খামার নিয়ে বেশি এগোতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোকা খেলে তো অবশ্যই সে ইয়া করবে, কিন্তু তো সঠিক জায়গায় তো আর আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনি আপনার একটা ডেইরী ফার্ম নিয়ে অনেক দূরে এগিয়ে থাকেন। তো ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, কেমন?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।